যেটা আমরা পাচ্ছি, আমরা কিন্তু সরস্বতী পুজোর দিন সকালবেলা এবং এবার কিন্তু দুদিন নিয়ে সরস্বতী পুজো পড়েছিল, তার জেরে কিন্তু আমরা রবিবার ও সোমবার যথাক্রমে রবিবার কিন্তু প্রায় মোটামুটি সব দিনটাই কিন্তু আমরা দেখতে পেরেছি উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে কলকাতা ও আরও কিছু জায়গাতে কিন্তু আকাশ মেঘলা ছিল। এবং গতকাল সোমবার দিন অর্থাৎ সোমবার দিন কিন্তু আমরা সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার পেয়েছি। তবে আজ কিন্তু আমরা যেটা পাচ্ছি সকাল থেকে আমাদের দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, তবে এখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা ছিল, আংশিক মেঘলা, তবে সেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে গেছে। এবং দুপুরবেলার দিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা একটা কিন্তু আবারও হালকা মেঘের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের প্রায় দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের রংপুর সাইডে একটু ঘন মেঘ থাকবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু হালকা মেঘের সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে দেখতে পাচ্ছি মেঘের পরিমাণটা কমে যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আবার সকালবেলার দিকটাতে আবার মেঘ থাকছে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকছে, এপাশে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে থাকছে এবং বাংলাদেশের সাতক্ষীরা এবং তারই সাথে আরও কিছু জায়গাতে থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং দুপুরবেলার দিকে কিন্তু হালকা মেঘের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কলকাতার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা দেখি আস্তে আস্তে ছ তারিখ কিন্তু দেখা যাচ্ছে আবার মেঘের সম্ভাবনা থাকছে এবং তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘটা কিন্তু কমে যাচ্ছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং সাত তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকছে এবং তারপর আট তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে এবং ন তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং দশ তারিখের দিকে যদি আমরা দেখি আকাশ পরিষ্কার থাকছে, এগারো তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। তবে সকালবেলার দিকটাতে কিন্তু এপাশে বরিশাল, কলাপাড়া এবং এপাশে বাংলাদেশের সুন্দরবন সাইডে কিন্তু একটু হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে থাকছে, তবে আস্তে আস্তে কিন্তু সরে যাবে। তবে এপাশে কিন্তু হালকা মেঘ থাকলেও এক একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু ইতনা সাইডে থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি নাও হতে পারে, তবে ইতনাতেও কিন্তু নাও হতে পারে, কারণ বৃষ্টির পরিমাণটা একদমই কম। এবং ক্রমশ আমরা এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো তারিখের দিকে আবার মেঘ থাকছে, মেঘ কিন্তু সরে যাচ্ছে, বিক্ষিপ্ত পরিমাণে মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বাংলাদেশের উপর থাকছে। এবং এপাশে আমরা তেরো তারিখ অর্থাৎ তেরো তারিখ সকালবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই ঘন মেঘ কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের বরিশাল, খুলনা এবং তার সাথে কলাপাড়া এবং মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর অনেকটা জায়গা জুড়ে কিন্তু থাকছে মেঘের সম্ভাবনা। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গে। এবং এপাশে যদি আমরা দেখি সমুদ্রের ওপর কোনো পরিস্থিতি থাকছে কিনা, কোনো নিম্নচাপ, কোনো রকম ঘূর্ণাবর্ত তো আমরা যেটা পাচ্ছি এখানে তেমন কিছু কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটবে, কারণ তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে এরপর যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং আস্তে আস্তে কিন্তু গরম আসবে এবং তারপরে কিন্তু আবারও বর্ষার সম্ভাবনা যেটা আমরা পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।